এটা কি পোস্ত?
হুম, চালমগজ, পোস্ত আর কাজু বাদাম। তো আমার ব্লগ কমপ্লিট করার পরেই আমি এসে গেছি এই প্রিপারেশনটা করার জন্য, যাতে একটু জল মানে হোল নাইট যদি এটাকে ভিজিয়ে রাখা হয় পুরো ফুলে ঢোল হয়ে যাবে। আর তারপর যদি মিক্সিতে আমি মিক্স করি তাহলে পুরো একদম মিহি, একদম মানে কি বলবো গলে একদম প্লেন, যেন হাতে যেন কোনো গোটা গোটা ফিল হবে না। আর তারপর যদি এর গ্রেভি বানানো হয় আরোই টেস্টি হয়ে যাবে। তো চলো কালকে দেখা হচ্ছে সকালবেলা।
The next day.
Good morning everyone, welcome back to my channel, to our new blog. তো আজকে সানডে, তো রিয়া কালকে যেমন বললাম রিয়া চলে এসছে রান্না করতে, অনেক কিছু প্রিপারেশন নিয়ে। কি হচ্ছে এটা এখন?
এটা চিকেনের প্রিপারেশন চলছে, তার সাথে নিজেকেও প্রিপেয়ার করছি, একটু এনার্জি দিচ্ছি।
তখন থেকে এক ঘন্টা ধরে একটা কলা খাচ্ছে, এক ঘন্টা হয়ে গেল একটা কলা শেষ হলো না। যাই হোক, চিকেন ওখানে আছে, এখানে আছে চিকেনের কি এটা গ্রেভি মশলা,
এটা মশলা কষাচ্ছি।
আচ্ছা কষিয়ে নাও।
হুম,
আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সব এনে দিলাম, মানে আমি মানে কলা এনে দিয়েছি আর গোলমরিচ গোলমরিচ এনেছি, বাকি সব বাবা এনে দিয়েছে।
কি এনে দিলে গো? বাবা এনে দিয়েছে। আর কি অথচ এটা হলো ফ্রাইড রাইসের জন্য ভেজিসগুলো ভেজে নিচ্ছি। আর আমাদের এখানে ready chicken chop,
Chicken chop,
hmm homemade chicken chop, কম তেলে। All done.
Two thousand years later.
Good evening everyone. আমি একটু শুয়ে পড়েছিলাম, ঠিক উঠলাম ছটা পনেরো, আর এখন বাজে সাতটা। তো উঠে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে কাজ নিয়ে বসে গেছি। আর ওকে বললাম একটু চা করে আনতে, কারণ একটু মাথাটা ব্যথা করছে, মানে বেশি শুলেও আবার দুপুরবেলা আমার আবার মাথা ব্যথা করে, তো তাই জন্য ও এখন চা বানাতে গেছে। দেখি কেমন টেস্ট হবে। যা চা বানায় না, যেন মনে হয় কি বলবো, এটা একটু কাড়া কাড়া টাইপ অফ, তো গলাটাও ছেড়ে যায়, মাথাটাও ছেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। তো দেখি আসুক, তারপর খেয়ে বলছি কেমন আবার আজকে বানিয়েছে।
কেমন হয়েছে? একটু নতুন স্টাইলে বানিয়েছি,
আজকে জানো না কেমন হয়েছে, নতুন স্টাইলে বানিয়েছো। কেন আবার নতুন স্টাইলটা নিতে গেলে?
নতুন কিছু মশলা অ্যাড করেছি, দেখছি কেমন হয়েছে।
কি মশলা অ্যাড করেছো তুমি?
খেয়ে দেখো, তুমি খেয়ে বলতে পারো কি না।
এই যে চা, স্মেলটা তো মারাত্মক আসছে, মানে পুরো একদম সেম স্মেল, বাট বলছে আজকে কিছু নতুন ইনগ্রিডিয়েন্ট অ্যাড করেছে, তো দেখা যাক কি ইনগ্রিডিয়েন্ট উনি অ্যাড করেছে আর কেমন খেতে লাগে। একটু ঠান্ডা হোক, না তো জিভটাই জ্বলে যাবে।
আমরা এখনো খাইনি, বাবাকে দিয়েছি। এই বাবা কি বলে?
বাবা হাসছে খেয়ে, এমন চা বানিয়েছে।
ঝাল হয়ে গেছে নাকি বলছো?
হুম, চাটা অনেক কালো আর ইয়ে হয়ে গেছে।
কালো তো তিন রকম মশলা আছে এই জন্য।
হ্যাঁ, অত রকম ভ্যারাইটি।
চাটা ভালোই আছে, গলা ছেড়ে যাচ্ছে চাটা খেয়ে। বাবার, আমরা তো খেয়ে হ্যাবিচুয়েট, বাবা প্রথমবার খাচ্ছে, এই জন্য বাবার গলা লাগছে।
হ্যাঁ, তাই জন্য লাগছে, কিন্তু বাবার গলাটা ছেড়ে যাবে খেলে।
হ্যাঁ, বাবার গলাটাও ছেড়ে যাবে। খুব ভালো এটা চা কাম করা। এই যে একটা স্যান্ডউইচ অর্ডার এসেছিল, চিজ ভেজ কি ভেজ চিজ স্যান্ডউইচ।
হ্যাঁ, ভেজ চিজ স্যান্ডউইচ ডান।
এই যে প্যাকড।
যখন স্যান্ডউইচের ব্রেড থাকে না আমাদের, তখনই স্যান্ডউইচের অর্ডার আসছে। স্যান্ডউইচের ব্রেড শেষ হয়ে গেছে, লাস্টে একটা স্যান্ডউইচের দোকান থেকে এটাকে কিনে আনলাম ব্রেড, দুখানা ব্রেড, দু পিস ব্রেড কিনে আনলাম। কিনে এনে এই ব্রেডটা বানালাম। যাই হোক, হয়ে গেছে। দাদা এসে গেছে।
Two hours later.
So এখন বাজে নটা, নটা না সাড়ে নটা বাজে। প্রিয়া আমাদেরকে ফোন করে ডাকলো যে চল একটু মিট করি। তো সিল লাইনে এখন আমরা যাচ্ছি, আর আমি রেডি হয়ে গেছি। ও তো আগে দিয়ে রেডি হয়ে গেছিলো, তার মাঝখানে মানে রেডি হতে যাবো তার মাঝখানে অর্ডারটা চলে আসলো। তো অর্ডারটা কমপ্লিট করে ডেলিভারিও হয়ে গেছে মনে হয়, ডেলিভারি হয়ে গেছে, হয়ে গেছে। আর এবার আমরা বেরোচ্ছি, একটু খাবো কিনা জানি না, খিদে পাইনি, একটু গদলার সাথে কথা বলতে, একটু প্রিয়ার সাথে আড্ডা মারবো, আর তারপর দেখি কোথায় যাই, তারপর চলে আসবো। বলো তো চলো। আজকে কি লাগছে, অরেঞ্জ, পুরো অরেঞ্জ অরেঞ্জ
সন্ত্রা
সন্তরা, হ্যাঁ একদম। চলো চলো বাবু, দেরি হয়ে যাচ্ছে, সাড়ে নটা। এসে তো আমারও কাজ আছে না। যখনই আমার ছুটি থাকে না, আমি এত লেজি হয়ে যাই যে এত আস্তে আস্তে কাজ করি কি বলবো। তো এখনো পড়ে আছে কপি, এসে আবার চেক করবো। আমরা এখন ঘর থেকে বেরিয়ে গেছি, আর এবার ওর মাকে আমি ফোন করে বললাম তুই আগে বেরিয়ে যা, আমরা গদলাইকে ঘুরু ঘুরু করিয়ে আনছি। তো ও তো খুব পছন্দ করে, মানে বাইকে উঠুক গাড়িতে উঠুক, উঠলেই ঘুমিয়ে পড়ে। এত মানে মানে কি বলবো, পুরো একদম মানে কি বলবো এটাকে, রাইডটার মজা নেয়, যে গাড়ির রাইড হোক কি বাইকের, ফিল করে ফিল করে ফিল করে এতটা ফিল করে যায় যে ঘুমই পেয়ে যায় ওর।
ফিল করে লাইফটা, এতটা ফিল করে
তো ওকে আগে নিয়ে তারপর আমরা ওকে একটু ঘুরিয়ে তারপর মার কাছে নিয়ে যাবো।
যে নিয়ে আসছে।
কে রে কে রে কে রে কে রে কে রে? পাগলা, চ চলো ওটা। কি হচ্ছে, কোথায় যাচ্ছে ঘুরু ঘুরু, কোথায় যাচ্ছে ঘুরু ঘুরু? হ্যাঁ কোথায়? পাগলা, ও পাগলা, আহ আহ, ফিল নিচ্ছে, ফিল ফিল। এই যে, ওই যে আমার আমার হাতে শুয়ে পড়ছে, মানে ওই যা। আমি বলছিলাম না ঘুমিয়ে পড়বে, এই যে পুরো ঢলে পড়ছে।
এই যে সোনু, ওই উইস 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 উইস, দেখি তো, এই যে।
আর তাকাচ্ছেন
এখন আমরা ওয়েট করছি প্রিয়ার জন্য, এর মায়ের জন্য। ওর মা বাজারে গেছে, মানে একটু বাজারে কিছু আনাজ কেনার জন্য, বাট এক্ষুনি এক মিনিট আগেই ও ফোন করে বললো যে বাজার তো উঠে গেছে, ও আসছে। আর আমরা এখানে ওয়েট করছি লোকনাথ বাবার মন্দিরের সামনে। এখানে ছোটবেলা দিয়ে আমরা আসতাম, ভোগ দিত, এখন তো বন্ধ করে দিয়েছে, বাট খুব ভালো লাগতো। বাবা নিয়ে আসতো সিললাইনে রবিবার করে, যখন আমাদের ছুটি থাকতো আমরা একটু মাঠে খেলতাম আর এখানে আমরা এসে ভোগ খেতাম। বাট আর তো এটা নেই। তো এই পাগলাটাকে নিয়ে ওয়েট করে আছে, কারণ এই পাগলাটা ঘুমাচ্ছে, কারণ এখানে নিয়ে ওদিক ওদিক মানে হাঁটবো ইয়ে করবো দরকার নেই। তো আমি বললাম যে এখানেই ওয়েট করা যাক। আর কিছুদিন পর এই যে পেছনে দেখিয়ে দাও, পুরো সিললাইন মাঠটা ঘিরে নিয়েছে। কারণটা হচ্ছে এই এটা একটা রথের দিনে মঠ থেকে, একটা মঠ থেকে খুব বড় একটা গুরু, উনি জগন্নাথের খুবই বড় ভক্ত, তো উনি এই কি বলবো ইয়েটাকে অর্গানাইজ করে। মেলা মতন থাকে অল্প, ভেতরে জগন্নাথের কি হয় যেন ওরা কি হয় হরে কীর্তন ওইসব অনেক কিছু হয়। তারপর খাওয়ায় এভরি ডে ভোগ, যেরকম মানে ফার্স্ট ডেতে ঘুরতে আসে জগন্নাথ বোন ভাইকে নিয়ে, আর তারপর উল্টো রথ, মানে ওইটা ওইটার জন্য এক সপ্তাহ থাকে। আর এভরিডে ভোগ দেয়, নর্মাল পিপলরাও এসে ভোগ খায়। তো আমরাও আসবো, আগে দিয়েই দেখিয়ে দিলাম, আর একদিন হুট করে দেখিয়ে দেবো যে আমরা ওইখানে এসে একটু এনজয় করছি। রথটা আসুক, এসে তো গেছি মনে হয়, আর কিছুদিন বাকি, হ্যাঁ কদিন বাকি।
আর কদিন বাকি।
চলো এইটাকে নিয়ে আসবো, এই পাগলাটাকে, এই পাগলাটা গদলু সবাইকে নিয়ে আসবো, ফ্যামিলি আসবো। চলো বাবা চলো, তোমার মা পৌঁছে গেছে মনে হয়, মনে মা।
এই যে এখান থেকে মোমো কিনছে, ববনদার সাথে দেখা হয়ে গেল এখানে। আর এই তো এখনো ঘুমিয়ে গেছে।
গদলাইকে ঘরে ছেড়ে দেওয়ার পর আমরা এখন ডিসাইড করলাম যে আমাদের কাছে ব্রেড কম, হ্যাঁ নেই, তো ওইটা আমরা এখন স্যান্ডউইচের কারখানা থেকে আমরা আনতে যাচ্ছি, ফ্যাক্টরি থেকে।
স্যান্ডউইচ ব্রেডটা নেই।
বাই চান্স যদি সকালবেলায় কোনো অর্ডার এসে যায় কোনো স্যান্ডউইচের, তখন আমরা কি করব হুট করে, তো ওর মধ্যে টাইম ওয়েস্ট না করে তাই ভাবলাম এখনই জিনিসটা নিয়ে আসলে বেটার হয়।
এই যে ব্রেড নিয়ে নিয়েছি, এবার ঘরের দিকে ফিরছি। ঘরে গিয়ে আবার খাবারগুলো গরম করতে হবে, করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তারপর আবার কালকে দিয়ে তো ডিউটি স্টার্ট, স্কুলে যেতে হবে সকালবেলা উঠে, আর এনাকে নিয়ে যেতে হবে আমাকে, এনারও ডিউটি, তাই তো?
আমারও ডিউটি শুরু, আমার ডিউটি শুরু।
হ্যাঁ হ্যাঁ।